হাততালি মারো, তাই তাই করে হাততালি মারো, হাততালি মারো। পুজো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, জন্মাষ্টমীর ভিডিও। সবার এই দিনটি খুব ভালোভাবে কাটুক, খুব সুস্থভাবে কাটুক। আর চলো আমরা কীরকমভাবে পুজো করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আজ কিন্তু সবাই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। অন্যদিন আমরা উঠি 6টা, 6:30, আজকে উঠেছি 5:30। তো বাড়িতে যেহেতু পুজো, আর পুজো মানেই অনেক কিছু কাজ, যতই সব কিছু গুছিয়ে রাখা হোক কিন্তু ব্যস্ততার দিনে সব যেন গুলিয়ে যায়। সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়ে মন্দির আরে পরিষ্কার করে নিয়ে গোপুসোনাদেরকে স্নান করানোর পালা। তো আমি গোপুসোনাদেরকে তুলসী পাতা দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। আর এদিকে দেখো গোপুসোনার পাপা গোপুসোনাদের জন্য জামা কিনে নিয়ে আসছে আর প্যান্ট কিনে নিয়ে আসছে। তো দুটো গোপুসোনাকে পরিয়ে দিলাম আর আমি সাজিয়ে দিলাম। তারপর আমার বড় মেয়ে ছোট ছোট হাতে ছোট ছোট নাড়ু বানিয়েছিল কাল রাত্রেবেলা, নারকেল নাড়ু যখন বানাচ্ছিলাম, সেই নারকেল নাড়ুগুলো দিয়েই আমি এখন প্রসাদ দিয়ে দিলাম সকালের। আর এইখানে সমস্ত কিছু বাজার করে নিয়ে আসছিল, ফুল মালা আরে, তো সেইগুলো আমি সব গুছিয়ে রাখছিলাম। আর এইখানে দেখো গোপুসোনাদের জন্য ভোগ রেডি হয়ে গেছে। সমস্ত কিছু যা যা গোপুসোনার পছন্দের খাবার সব কিছু খাবারই কিন্তু আমরা করেছি, শুধু কেকটা বাদ দিয়ে। কেকটা করা হয়নি, কেকটা কিনে আনা হয়নি। পরবর্তীকালে দেখা যাবে যে কেকটা পরের বারে কিনে আনার চেষ্টা করব, দেখা যাক। তো দেখো তখন বাজে প্রায় 12টা, আর পুরোহিত মশাই সেই টাইমে আসছেন পুজো করার জন্য। আমরা কিন্তু দিনের বেলায় পুজোটা করি, কারণ রাত্রিবেলা পুরোহিত মশাইকে ডেকে কিন্তু পুজো করাটা সম্ভব হবে না 12টার সময়। সেই কারণে আমরা এখন 12টার সময় পুজোটা করে নিচ্ছি। আর গোপুসোনারা তো নতুন জামা প্যান্ট পরে রেডি। আর এইদিকে দেখো আমার সোনা, আমার গোপু সোনা, আমার রাধা সোনা এখানে বসে বসে এখন পুজো দেখছে। ও কিন্তু খুব সুন্দরভাবে বসেছিল আর কাঁদছিল। ও একবার একবার ছোটো বাচ্চা তো, যখন ভালো লাগছে বসে আছে, যখন ভালো লাগছে না কাঁদছে। আর এত কিছু দেখে ও কোনটা নেবে কোনটা নেবে না ভেবে উঠতে পারছিল না। এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, গোপুসোনাদেরকে রেডিও করে দিয়েছি, ওইখানে মালাগুলোও পরিয়ে দিয়েছি, বড় ঠাকুরকেও মালা পরিয়ে দিয়েছি, শিব ঠাকুরকেও মালা পরিয়ে দিয়েছি।
হাততালি মারো, হাততালি মারো, হাততালি মারো, তাই তাই করে হাততালি মারো, হাততালি মারো। পুজো হচ্ছে।
তো সমস্ত কিছু যা যা আনা হয়েছিল সব সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর তোমরা তো সবাই জানো শ্রীকৃষ্ণের খাবারে তুলসী পাতা দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ, জলেই বলো আর ভোগেই বলো, তুলসী পাতা কিন্তু মাস্ট, আর স্নান করাতেও। তারপরেই দেখো এইখানে তো পুজো হচ্ছে হোক, আমার এখনও সেই দিকে কাজ বাকি আছে রান্না বান্নার। তো সেই দিকে রান্না বান্নার কাজও করছিলাম, করতে করতে পুজোর এই দিকেই ছিলাম। তো অর্ধেক রান্না করে আমি চলে আসছিলাম, তারপরে অর্ধেক রান্না করছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু পুষ্পাঞ্জলি দেবো, সেই কারণে আমি মন্দিরে বসেই ছিলাম সোনাকে নিয়ে। আর পুজো কিন্তু কমপ্লিট প্রায় হয়েই আসছে।
আর বন্ধুরা, ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। আর সবাই চলে আসো প্রসাদ খাওয়ার জন্য। আর চলো তাহলে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।